প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি, আর ভালো আছি বিদায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আশা করছি অনেকদিন পর আপনাদের সামনে এসেছি, কারণ রমজান মাস আপনাদের সাথে কথা বলতে পারি নাই, কারণ রমজান মাসে কোনো বেচা কিনা আমাদের হয় না। কারণ আমরা যারা চায়ের বিজনেস করি, আমরা 11 মাস বিজনেস করি আর এক মাস বসে বসে খাই, ইবাদত করি, রোজা করি, এই আর কি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি, কারণ রমজান মাস শেষ, এখন আমাদের বিজনেস করতে হবে এবং বিজনেসে অগ্রসর হতে হবে, এই জন্যই আপনাদের সামনে আসা। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের 5টি ব্র্যান্ড রয়েছে। এই 5টি ব্র্যান্ডের মধ্যে আপনার রাজমনি ব্ল্যাক টি অন্যতম কম দামের ভালো কোয়ালিটির একটি প্রোডাক্ট। এই রাজমনি ব্ল্যাক টি নিয়ে যারা কাজ করছেন তো করছেন, যারা এখনো কাজ স্টার্ট করেনি, আশা করছি এই প্রোডাক্টটি নিয়ে কাজ শুরু করলে আপনি দীর্ঘমেয়াদী মার্কেটে টিকে থাকতে পারবেন, কারণ খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, সর্বনিম্ন রেট। বাংলাদেশে যত প্রোডাক্ট রয়েছে আমরা চেষ্টা করেছি কোয়ালিটিফুল প্রোডাক্টের মধ্যে সর্বনিম্ন রেটটি আপনাদের জন্য রাখার জন্য। এই প্রোডাক্টটি মোটামুটি অনেক কম মূল্য, আপনি প্রতি কেজিতে 60 টাকা বেনিফিট করতে পারবেন। আমরা আসলে এখন ভিডিওতে রেট বলি না, আশা করছি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে। তো প্রিভিয়াস, এটি আমাদের তিনটা ক্যাটাগরিতে বাংলাদেশের 64 জেলার জন্যই আমরা তৈরি করেছি, সিডি ডাস্ট, পিডি এবং বিওপি, তিনটা ক্যাটাগরিতে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং খুব কম মূল্যে। আর আপনারা যারা ডিলার নিতে চান, আমরা তো ডিলার দিচ্ছি, বাংলাদেশে অনেক উপজেলা জেলায় ডিলার রয়েছে, আবার অনেক উপজেলায় এখনও আমাদের ডিলার পৌঁছায় নাই। কোম্পানির টার্গেট যে কোম্পানি সারা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় ডিলার দিতে চায়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ডিলার নিয়ে কাজ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বার তে যোগাযোগ করবেন। কিভাবে যোগাযোগ করবেন, ফোনও দিতে পারেন অথবা আপনার বিষয়টি জানার জন্য আপনি আমাদেরকে মেসেজ করতে পারেন 01738200555 এবং 01718280947। এই দুটো নাম্বারেই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আপনি ডিলারশিপ নিতে চাইলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, কোন এলাকার জন্য আপনি নিতে চান সেটা আমাদেরকে জানাবেন, আমরা কোম্পানি থেকে আপনার সাথে যোগাযোগ করে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব। আমাদের ডিলারশিপ নেওয়ার জন্য আপনার তেমন কোনো কিছুই প্রয়োজন হয় না, কোনো বিগ অ্যামাউন্টের প্রয়োজন হয় না। আমরা ডিলারশিপ দিয়ে থাকি সহজ শর্তে, এবং আপনি আমাদের সাথে বিজনেস স্টার্ট করলে বরঞ্চ উল্টো কোম্পানি থেকেই আপনি সুযোগ সুবিধা পাবেন। সেটা হয়তো এখানে বলা সম্ভব হয় না। আমি আপনাদের সামনে পরবর্তীতে বা আপনি যখন নিতে চান, আপনি যদি আগ্রহ হন, আপনি আমাকে ফোন দিবেন অথবা মেসেজ করবেন, আমি আপনার সাথে ডিটেলসলি আলোচনা করব, অথবা আমাদের কোম্পানির যে কোনো প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা যারা স্বল্প মূল্যের মধ্যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে বাজারজাত করতে চান, রাজমণি উৎসর্গ গ্রুপের পণ্য, রাজমণি নিজস্ব ব্র্যান্ড, আপনি নিশ্চিন্তে নির্ভাবনায় বিজনেস করতে পারেন। কারণ উৎসর্গ গ্রুপের পণ্য আমরা সর্বদাই চেষ্টা করি ভালো কোয়ালিটির পণ্যটি তৈরি করার জন্য, কারণ আপনারা যারা মার্কেটে থাকেন আপনাদের কষ্ট দুঃখ আমরা বোঝার চেষ্টা করি। এই কারণে আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে কিভাবে ভালো প্রোডাক্টটি আপনাদের হাতে তুলে দিতে পারি। তো প্রিয় ভিউয়ার্স, আশা করছি আমার কথাগুলো বুঝতে পেরেছেন এবং আপনারা যারা আমাদের সাথে বিজনেস করতে চান ইনশাল্লাহ নিশ্চিন্তে নির্ভাবনায় আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। তো বাংলাদেশের 64 জেলা 495টি উপজেলায় আমরা মাল সরবরাহ করে থাকি। আপনি চাইলে আপনি যেই উপজেলায় বাস করবেন সেই উপজেলায় আমরা মাল পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। আমরা দুটো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি। এক হচ্ছে সুন্দরবন আর এক হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস। এই দুটো কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের 64 জেলা 495টি উপজেলায় মালামাল ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে মাল নেওয়ার সিস্টেম হচ্ছে, আপনি যদি হোলসেলে নিতে চান আমাদের যে নাম্বারগুলো রয়েছে যোগাযোগ করবেন। আমাদের প্রতি বস্তায় মাল থাকে 60 কেজি এবং ভাড়ার জন্য আমরা 1 কেজি দিয়ে দিই। আমাদের বস্তায় 61 কেজি মাল থাকে। তো 61 কেজি মাল আমরা থাকে আমাদের প্রতি বস্তায়। আপনি অর্ডার করার সময় প্রতি বস্তার জন্য 1000 টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে আপনি কুরিয়ারে পেমেন্ট দিয়ে মাল নিতে পারবেন। তো যারা আমাদের সাথে বিজনেস করতে চান নিশ্চিন্তে নির্ভাবনায় বিজনেস করতে পারেন, কোনো টেনশন ছাড়া। অনেকেই আপনারা ফোন করে বলেন যে অনেকেই অনলাইনে এসে প্রতারিত করে, এটা করে সেটা করে। হ্যাঁ, এরকম অনেক রয়েছে। তবে অবশ্যই আপনারা যাদের সাথে বিজনেস করবেন তাদের কোম্পানি সম্পর্কে জানবেন, তাদের অ্যাড্রেস নেবেন, তাদের ঠিকানা কোথায় সেটা জেনে নেবেন, তাহলে ঠকবেন না। অনেকেই অনলাইনে বিজনেস করে প্রতারিত হচ্ছে, এটা বাস্তব কথা, কিন্তু সবাই তো প্রতারক না। সবাই প্রতারক হলে তার বিজনেস করা সম্ভব হতো না। যেমন আমাদের কোম্পানির ফুল অ্যাড্রেস আমাদের প্যাকেটে কিন্তু দেওয়া রয়েছে। হ্যাঁ, এই যে প্যাকেটে আমাদের অ্যাড্রেস দেওয়া রয়েছে এবং উৎসর্গ গ্রুপ লিখে যদি আপনি ইয়াতে সার্চ দেন, আপনি উৎসর্গ বা উৎসর্গ গ্রুপ লিখে যদি আপনি গুগলে সার্চ দেন আমাদের টোটাল ডিটেলস পেয়ে যাবেন। কারণ আমাদের শুধু চা কোম্পানি না, আমাদের আরও আদার্স অনেক বিজনেস আছে। এইসব বিষয়ে আমরা ভিডিওতে নাই বলি। আপনারা চাইলে যদি আমাদের কোম্পানি সম্পর্কে আপনার কোনো ধারণা পেতে হয় বা জানতে হয়, আপনি গুগলে যে উৎসর্গ বা উৎসর্গ গ্রুপ লিখে সার্চ দিলে আমাদের টোটাল ডিটেলস আপনি সেখানে পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, বিজনেস করতে এসে অনেক সময় মানুষের সাথে এদিক ওদিক হতে পারে, ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তো একজন মানুষ, আমারও ভুল হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আশা করছি বিজনেস করবেন উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথেই এবং আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।